আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো দেখে নেই আজকের ক্লাসে কি রেখেছি তোমাদের জন্য। বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই অভিজ্ঞতার যে বইয়ের কাজটা রয়েছে সেই বইয়ের কাজটা আজকে আমি দেখাবো। এটি পৃষ্ঠা চুয়াল্লিশের, পৃষ্ঠা চুয়াল্লিশ থেকে বইয়ের কাজটা আমি করে দেখাচ্ছি। আশা করি তোমরা সাথেই থাকবে। তো এখানে রয়েছে দেখো, এই পাঠে আমি যা শিখেছি তা সম্পর্কে লিখি। অর্থাৎ বৈচিত্র্যে ভরা বৈশাখ এই পাঠে তুমি যে সকল অভিজ্ঞতা অর্জন করেছ সেই সকল অভিজ্ঞতা এখানে লিখতে হবে। তো একই ধরনের অভিজ্ঞতা আমরা অর্জন করি, যেহেতু একই পাঠ এবং পাঠের আগে একটা লেখা আছে যে কি কি বিষয়ে তুমি এই পাঠান্তে কি কি বিষয় সম্পর্কে তুমি জ্ঞান অর্জন করবে, ধারণা অর্জন করবে। কাজেই আমরা একই বিষয় শিখে থাকি। তোমার ক্লাসে তুমি যে স্কুলেই লেখাপড়া করো বা যে শিক্ষকের অধীনেই তুমি ক্লাস করো না কেন, একই ধরনের পাঠ আমরা শিখবো। কাজেই এই যে বইয়ের কাজটা রয়েছে এই কাজটা একই রকম হবে সকল সকলের জন্য। শুধুমাত্র তুমি তোমার যে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি সেই আলোকে তুমি লিখতে পারো, ভাষাগত কিছু ভিন্নতা এখানে আসতে পারে, কিন্তু বাদ বাকি যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো একই রকম থাকবে। তো চলো আমরা এই পাঠ থেকে কি কি বিষয় জেনেছি সেইটা আমি কি লিখেছি তোমাদেরকে দেখাই। এখানে আমি লিখেছি, এই পাঠের শিরোনাম বৈচিত্র্যে ভরা বৈশাখ। এই পাঠ থেকে আমি যা কিছু শিখেছি সেগুলো হলো: এক, বৈশাখী মেলা ও বৈশাখের নানা উৎসব সম্পর্কে জেনেছি। দুই, বৈশাখে আলপনা আঁকা বাঙালি সংস্কৃতির একটি অংশ। এই আলপনা কিভাবে আঁকতে হয় তা শিখেছি। এরপরে তিন নম্বরে রয়েছে তিন নম্বরে রয়েছে যে মাটির হাঁড়ি ও বাঁশ বেতের কাজে কিভাবে আলপনা করা হয় বা নকশা করা হয়, ডিজাইন করা হয় বা রঙের নকশা করা হয় তা জেনেছি জেনেছি ও করেছি নিজ হাতে। চার নম্বর হলো কাগজ কেটে ঝালর ও কাগজের ফুল তৈরি করতে শিখেছি। পাঁচ নম্বর হলো বৈশাখী উৎসব নিয়ে এসো হে বৈশাখ এই গানটি এককভাবে দলীয়ভাবে করতে শিখেছি।
ছয় নম্বর হলো উপজাতিদের বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর বিভিন্ন উৎসব যেমন বৈশাখী সম্পর্কে জেনেছি। এই বৈশাখী হলো বিজু, বৈশু এবং সাংগ্রাই, এই তিনটা অনুষ্ঠান মিলে একত্র করে, তিনটা উপজাতির তিনটা ভিন্ন অনুষ্ঠান, এই তিনটা অনুষ্ঠান একত্র করে হয় বৈশাখী। এই বৈশাখী উৎসব সম্পর্কে জেনেছি। তারপর রয়েছে সাত নাম্বার, দেশীয় সংস্কৃ দেশীয় সংস্কৃতির নানা পরিবেশনা, নাচ, গান, নাটক, আবৃত্তি শিখেছি ও চর্চা করেছি। আট নম্বরে কোনো অনুষ্ঠানের মঞ্চ সজ্জায়ন সম্পর্কে ধারণা পেয়েছি ও হাতে কলমে কাজ করতে শিখেছি। নয়, শ্রেণীকক্ষে উৎসবের আয়োজন করতে শিখেছি। দশ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনেছি, তার সৃষ্টিকর্ম সম্পর্কে সৃষ্টিকর্ম সম্পর্কে তারপরে চিত্রকর্ম বা শিল্পকর্ম কর্ম সম্পর্কে জেনেছি। এমন অনেক অভিজ্ঞতার ভিতর দিয়ে এই পাঠে আমি অনেক কিছু শিখেছি। এই ছিল হলো আমাদের এই যে পাঠ বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই অভিজ্ঞতার পাঠ শেষে এই ধারণাগুলো আমি লাভ করেছি, সেটাই আমি এখানে লিখেছি। তো আশা করি তোমাদের সাথেও মিলে যাবে এবং তোমরা এই এটাকে সুন্দর করে তোমাদের মতো করে লিখে নেবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ যে ক্লাস, সেই ক্লাসের মূল আলোচ্য বিষয়। তো আশা করি ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে আমরা পঞ্চান্ন পেজের কাজটা দেখব এবং ধারাবাহিকভাবে আমি তোমাদের ক্লাসের সকল কাজগুলোই উপস্থাপন করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে, কেননা এগুলো দারুণভাবে তোমাদের হেল্পফুল হবে নিজেদের ধারণার খোরাক জোগাতে এবং কথাগুলো সাজিয়ে লিখতে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।